আচ্ছা, ভিডিওটা করার সময় এই আর এর উপরের ইনভার্সের এই চিহ্নটা হচ্ছে স্পষ্ট বোঝা যায়নি, কলমের দাগটা কম পড়ছিল, তাই একটু এটা একটু দিয়ে নেবেন। ধন্যবাদ।
এই Rubiks Cube টা যদি আমরা এই মেলাতে চাই তাহলে আমাদের এই সূত্রটা ফলো করতে হবে। এটা হচ্ছে রাইট, মানে হচ্ছে ধরেন এটা যদি আমি এভাবে ধরি, এটা হচ্ছে আমার রাইট হ্যান্ড, এটা হচ্ছে রাইট সাইড, এটা হচ্ছে লেফট সাইড লেফট হ্যান্ড, আর এটা হচ্ছে Rubiks Cube এর উপরের অংশ, মানে এটা হচ্ছে আপ, এটা হচ্ছে ডাউন, এটা যেহেতু আমার সামনের দিকে আছে এটা হচ্ছে ফ্রন্ট, ঠিক আছে? এটা আমি সামনের দিকে রাখলাম, এটা হচ্ছে ফ্রন্ট ধরলাম, তাহলে এটা ফ্রন্ট, ফ্রন্ট মানে এফ, আর এটা হচ্ছে উপরে আপ, আপ মানে হচ্ছে ইউ, আর এটা হচ্ছে লেফট সাইড, লেফট হচ্ছে এল, এটা হচ্ছে রাইট সাইড, রাইট সাইডকে আর দিয়ে বোঝানো হয়েছে, আর এটা হচ্ছে ডাউন, যেহেতু এটা নিচের দিকে আছে তাহলে এটা হচ্ছে ডাউন, ডাউনকে ডি দিয়ে বোঝানো হচ্ছে, মানে ডাউন সাইড, ঠিক আছে? তো আমরা এটা যে পাশ থেকে ধরি, মানে আমাদের, আমাদের আমরা হচ্ছে আমাদের মুখের সামনে রাখলে যেটা থাকবে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, তাহলে এটা হতে পারে ফ্রন্ট, এটা হতে পারে ফ্রন্ট, এটা ফ্রন্ট হলে এটা আপ হবে, মানে আমরা মুখের সামনে যেটা রাখবো সেটা হবে ফ্রন্ট, এটা ফ্রন্ট, এটা ডাউন হবে, এটা হাতের ডান দিকে এটা হচ্ছে রাইট, আর বাঁ দিকে এটা হচ্ছে লেফট সাইড, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা প্রয়োজন পড়ে না অবশ্য মেলানোর জন্য, ঠিক আছে? তো এটা হচ্ছে আমরা সাইডগুলি চিনে নিলাম। আর আমাদের হচ্ছে ধরেন আমরা তো আমরা যদি একটা ঘড়ি এদিকে রাখি তাহলে ঘড়ির কাঁটা কোন দিকে ঘুরবে? ডান দিকে ঘুরবে নিশ্চয়ই, তাহলে এভাবে ঘুরবে নিশ্চয়ই, তা না, তাই না? তাহলে এভাবে ঘুরলে এটা হচ্ছে এটা হচ্ছে ক্লকওয়াইজ বলে, ঠিক আছে, ক্লকওয়াইজ। আর যদি এদিকে ঘুরাই এটা তাহলে হবে ঘড়ি উল্টা দিকে ঘুরে, ঠিক আছে, উল্টা দিকে ঘুরে। আর এদিকে ঘুরলে হবে ক্লকওয়াইজ, মানে ঘড়ি যেদিকে ঘুরে সেদিকে, ঠিক আছে। আর এদিকে ঘুরলে বলবো ইনভার্স, ঠিক সেম, এটা হচ্ছে আপ। আমরা যদি এদিকে ঘুরাই তাহলে এটা হবে ক্লকওয়াইজ, ঠিক আছে, এই যে আপের ক্লকওয়াইজ এদিকে। আর আমরা যদি এটাকে উল্টা দিকে ঘুরাই, মানে ঘড়ির উল্টা সাইডে, তাহলে ইনভার্স, এই যে আপ ইনভার্স, ঠিক আছে, এটাকে বলবো আপ ইনভার্স। ক্লকওয়াইজ এটা হচ্ছে লেফট, আর ইনভার্স যদি বলি তাহলে ঘড়ির কাঁটা উল্টার দিকে, মানে ইনভার্স, এদিকে ঘুরবে ইনভার্স, ঠিক আছে। আর এটা হচ্ছে রাইট সাইড, রাইটকে এদিক আমরা যদি ঘড়িটা এদিকে রাখি তাহলে ক্লকওয়াইজ ঘুরলে এটা হচ্ছে রাইট, ঠিক আছে, রাইট। আর যদি রাইট ইনভার্স বলি তাহলে ঘড়ি উল্টা দিকে ঘুরবে, তাহলে এই যে রাইট ইনভার্স, ঠিক আছে, এটা হচ্ছে রাইট ইনভার্স। সেম এটা হচ্ছে ডাউন, ঠিক আছে। ঘড়িটা যদি নিচের দিকে এভাবে রাখি তাহলে এটা হচ্ছে ক্লকওয়াইজ হলে এদিকে ঘুরবে, ঠিক আছে। আর যদি ডাউন ইনভার্স বলি তাহলে এদিকে ঘুরবে, আর যদি শুধু ডাউন বলি তাহলে এদিকে ঘুরবে। এটা হচ্ছে ফ্রন্ট, মানে এদিকে ঘুরলে যে ক্লকওয়াইজ শুধু ফ্রন্ট হবে, আর যদি ফ্রন্ট ইনভার্স বলি তাহলে ঘড়ি উল্টা দিকে ঘুরবে, ফ্রন্ট ইনভার্স। ঠিক আছে, সূত্র, ঠিক আছে। আমরা যদি রাইট সাইড মেলাতে চাই, মানে এই সাইডটা মেলাতে চাই, হাতের ডান দিকেরটা আ ইউ দিয়ে বোঝানো হচ্ছে আপ, আর দিয়ে রাইট, your উপরে ড্যাশ দিয়ে বোঝানো হচ্ছে ইনভার্স, মানে এই যে আপ you ওই ড্যাশটা দিয়ে বোঝানো হচ্ছে ইনভার্স। তাহলে আমরা এটাও ধরি আপ, ইনভার্স মানে তাহলে বলছিলাম না ঘড়ি উল্টা দিয়ে ঘুরবে, এই যে ইনভার্স, একটা ইনভার্স বললে একবার, ঠিক আছে, সরি এটা হচ্ছে ফ্রন্ট, ঠিক আছে, এটা হচ্ছে আপ, এই যে ইন ইনভার্স আপ, এদিকে বললো আপ, আর এদিকে যদি উল্টা ঘুরাই তাহলে এটা হচ্ছে ইনভার্স, ঠিক আছে, এটা হচ্ছে ইনভার্স। তারপরে এটা হচ্ছে আপ, শুধু আপ বললে এদিকে ঘুরবে, আর এটা ওইটা হচ্ছে এফ, এফ বললে শুধু ফ্রন্ট মানে এদিকে ঘুরবে। আর যদি ফ্রন্ট ইনভার্স বলি, বা এই যে নিচেরটা যদি ধরেন, এই নিচেরটা এই ড্যাশ উপরে যেহেতু ড্যাশ আছে ইনভার্স বললে ফ্রন্ট ইনভার্স এদিকে ঘুরবে। তাহলে আমরা দিকগুলো চিনে নিলাম, আর সূত্রগুলো আসলে মুখস্থ করার কিছু নাই, এগুলো হচ্ছে আপনার এটা মেলাতে মেলাতে মুখস্থ হয়ে যাবে। এটা রাইট সাইড মেলানো সূত্র, এটা লেফট সাইড মেলানো সূত্র, তারপর হচ্ছে প্লাস প্লাস মেলাতে হয়, প্লাস মেলানো সূত্র, এটা হচ্ছে মিডল সাইড, মিডল মেলানোর সূত্র, এটা কর্নার, কর্নার বলতে হচ্ছে এই সাইড বাটনগুলো কর্নার, কর্নার মেলানোর সূত্র। মিডল মানে হচ্ছে যে এই সাইডের এটা হচ্ছে মিডল, হ্যাঁ এটা হচ্ছে মিডল, এটা হচ্ছে মিডল, ঠিক আছে, এটা হচ্ছে মিডল। আর ফিনিশিং মানে হচ্ছে আপনার এই পুরোটা হচ্ছে যখন মিলবে সেটাই ফিনিশিং হবে। প্লাস মানে হচ্ছে যে এটা প্লাস, এভাবে এভাবে প্লাস, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে এখন দিকগুলা চিনলাম। আসলে আপনাকে প্রথম মেলাতে হলে এই দিকগুলা আর এই সূত্রটা খুব ভালোভাবে বুঝতে হবে, তাহলে আপনি মেলাতে পারবেন। তাহলে আমরা ঠিক আছে, এখন এটা আমরা উল্টাপাল্টা করবো, উল্টাপাল্টা করে সূত্র অনুযায়ী মেলাবো। তো এটাকে উল্টাপাল্টা করে চলেন। আচ্ছা, এটাকে উল্টা করবো, একটা সূত্র অনুযায়ী উল্টা করে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরেন আমরা রাইট সাইডের সূত্র যদি ধরি, হ্যাঁ এখানে আপ লেখা আছে, Up right up inverse, এই যে right up inverse, so front inverse up front, ঠিক আছে? সূত্র তো বুঝতে পারছেন কীভাবে মিলাবো। হ্যাঁ, আর একটা এখন আমরা উল্টা পাল্টা করে ফেলি, যে আমরা এটাকে এলোমেলো করে ফেললাম, একটার সাথে একটা কোনো সাইডেরই কোনো সাইডের মিল নাই, ঠিক আছে? সবগুলো এলোমেলো। তাহলে এখন আমাদের এখন সূত্রটা এটা পরে দেখেন, সূত্রটার এটা পরে কাজ আসবে। এখন আপনারা কিউবের দিকে দেখেন, ঠিক আছে? আমরা ধরেন এখন প্রথম হচ্ছে আমরা হচ্ছে প্লাস করব। প্রথম সাইডে মেলাতে হলে আগে প্রথম সাইডে মেলানো শিখবেন। সাইডে মেলাতে হলে আমরা হচ্ছে প্লাস ধরবো। আচ্ছা প্লাস, তাহলে আমরা একটা সাইড ধরে যে সেটা আগে করব। আচ্ছা এটা হচ্ছে হোয়াইট, হোয়াইটটা যদি নিচের দিকে রাখি তাহলে ইয়েলোটা উপরের দিকে আসে, আর ইয়েলোটা নিচের দিকে রাখলে হোয়াইটটা উপরের দিকে আসে। এটা যার যার পছন্দ মতো। আমি ধরেন প্লাসের এই হোয়াইটের প্লাস করব, ঠিক আছে? মানে এদিকেও সাদা থাকবে, এদিকেও সাদা থাকবে। আচ্ছা তাহলে আমি এটাকে উল্টায়া এই যে ধরেন ইয়েলো আর হোয়াইটে ধরলাম, এই সাদাটাকে নিচে আর হলুদটাকে উপরের দিকে আনলাম, ঠিক আছে? এখন আমি সাদার প্লাস বানাবো। এখানে যেমন একটা সাদা আছে, আমরা ঠিক এখানে একটা সাদা আনবো, এখানে এখানে একটা সাদা আনবো, এখানে একটা সাদা আনবো, ঠিক আছে? এই সাদাটার মতো, এই সাদার এই সাইড কিন্তু মিলাতে হবে না, এই সাইড না, শুধু উপরে উপরে এখানে একটা সাদা, এখানে একটা সাদা, এখানে একটা সাদা, এখানে একটা সাদা থাকবে। মানে সাইড সাইডেরটা সাদা নাকি কালো ওইটা কি আমাদের দেখার দরকার নেই, ঠিক আছে? তাহলে সাদা যদি এখানে আনতে হয়, এই যে এই বাটন, এই গুটিটা এখানে সাদা আছে উপরে, এটাকে আমরা এদিকে ঘুরায়া এদিকে আনলি সাদা হয়ে গেল। এটা একটা সাদা, এটা তো সাদা ছিলই। তারপর আছে এখানে একটা সাদা, এটা তো নিচে পড়ে গেছে, এটাকে এভাবে ঘুরায়া তারপর আবার এভাবে আনলাম, সাদা হয়ে গেল। আর কোথায় আছে এরকম মাঝখানের বাটনে সাদা? এখানে এই যে নিচে একটা আছে, এটাকে এভাবে উঠাই দিলাম সাদা, ঠিক আছে? তিনটা সাদা হয়ে গেল। এখানে একটা সাদা লাগবে, এখানে সাদা এই যে একটা আছে এদিকে, ঠিক এভাবে ঘুরায় সাদা উঠাই দিলাম, ঠিক আছে? যে ইয়েলোর পাশে এক দুই তিন চারটা সাদা রাখলাম, মানে সাদার প্লাস বানাইলাম। হ্যাঁ, তো এখন এই যে নিচে সাদাটা রাখলাম। তো আমরা কি করব, এখন আমরা ওই হোয়াইটের প্লাস যেহেতু বানাবো, এখানে আরেকটু কাজ আছে। এই ইয়েলোর পাশে চারটা সাদা দেওয়ার পরে মনে রাখতে হবে, আমরা যদি সাদাটা নিচে দিই তাহলে এখানে এই, এই বাটনের চারপাশে চারটা সাদা রাখতে হবে। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে এখন এই সাদার এই সাইডটা দেখব, এই সাইডটা হচ্ছে আপনার অরেঞ্জ, অরেঞ্জ এভাবে ঘুরাবো অরেঞ্জ আসবে, ঘুরায় তারপর এটাকে নিচে নামাই দিব, ঠিক আছে? এটা যেন না ঘুরে। তারপর এই সাদার এখানে আছে রেড, এই রেডটাকে এখানে আনলাম, মিলাইলাম, এটাকে নামাই দিলাম।
এটা তো এখানে রয়ে গেছে যেহেতু মিলে গেছে, তো এটাকে এভাবে শুধু ঘুরাই দিলাম। তারপর এখানে হচ্ছে গ্রিন, ঘুরায় ঘুরায় গ্রিন, এখানে গ্রিন আনলাম, এটাকে ঘুরাইয়া নামাই দিলাম, ঠিক আছে। তো আমার ইয়েলোটি ইয়েলোর উপরেই রয়ে গেছে। এখন এটাকে যদি আমি ঠিক এভাবে ঘুরাই, দেখেন এই যে সাদা প্লাস হয়ে গেছে, প্লাস। আমাদের এই সাইড দেখার এই সাইড দেখার দরকার নেই, ঠিক আছে। প্রথমত এই সাদাটা মিলাইলাম, ঠিক আছে, সাদা হয়ে গেছে। এখন এই ফার্স্ট লেয়ারের, এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, এটা সেকেন্ড লেয়ার, এটা হচ্ছে ফিনিশিং মানে থার্ড লেয়ার, ঠিক আছে। এখন এই ফার্স্ট লেয়ারের যেহেতু এই উপরে সাদাটা মিলে আছে, এখন এই কর্নারগুলো মিলাতে হবে। হ্যাঁ, সাদার দেখেন এই মিডলটাও মিলে আছে, এ পাশে সাদার এই মিডলটাও মিলে আছে, এ পাশে সাদার লালটা, এখানে লাল আছে, এখানে সবুজ আছে, নীল আছে, এখানে অরেঞ্জ আছে, ঠিক আছে। মানে সবগুলোর এই সাইডগুলো ঠিক আছে। তাহলে আমার এই কর্নারগুলো মিলাইতে হবে। হ্যাঁ, এটা কিন্তু মিল নাই, কীভাবে বুঝলাম? আচ্ছা, এটা কাকতালীয়ভাবে মিলে গেছে দেখেন। এখন আমরা এই কর্নারগুলো যে মিলাবো, ধরেন এ পাশে হচ্ছে সবুজ আর এ পাশে হচ্ছে লাল, তাহলে আমার এখানে লাল সবুজ আর উপরে সাদা রাখতে হবে। হ্যাঁ, তাহলে এমন একটা গুটি বাইর করতে হবে যেখানে লাল সবুজ আর উপরে হয়তো সাদা আছে। এই যেমন এটা কাকতালীয় যেহেতু মিলে গেছে, যে এটা হচ্ছে এখানে নীল, এ পাশে নীল, লাল, এ পাশে লাল, এই যে উপরে সাদা সাদা, ঠিক আছে। তো এটা তো মিলে গেছে। ঠিক এরকম করে আমাদের এই পাশে যেই মিডল পয়েন্টের রঙগুলো আছে, এই মিডল পয়েন্টের রঙগুলো, এই গুটিগুলো এখানে আনতে হবে। আচ্ছা, ধরুন আমরা গুটি দেখি। আচ্ছা, এই গুটির মধ্যে যে সাদা তিন কালারের গুটি, হ্যাঁ, সাদা আছে, অরেঞ্জ আছে, গ্রিন আছে। তাহলে এটা কি আছে এখানে, যে অরেঞ্জ অরেঞ্জ গ্রিন, হ্যাঁ সাদা আছে এই গুটির সাথে এই মিডল। তাহলে আমরা এটাকে এদিকে এনে এটাকে নামাবো, এটাকে এখানে আনবো, এটাকে উপরে তুলে দেব। এই দেখেন অরেঞ্জ মিডলের সাথে, এটাও মিডলের সাথে মিলছে, গ্রিন অরেঞ্জের সাথে মিলছে গ্রিন। এরকম আরও উপরে সাদা সব কয়টা গুটি আছে, যে এখানে একটা আছে লাল আর গ্রিন, লাল কই, মিডল মিডলে লাল আর গ্রিন, হ্যাঁ এই যে গ্রিন। তাহলে আমাদের এই গুটিটা এখানে আনতে হবে। এখানে আনতে হলে লাল আর গ্রিন কই দেখলাম, এই যে এটা, এটা ঘুরায় ঘুরায় এখানে আনলাম, ঠিক আছে। সাদা তো নিচে পড়ে গেছে, আমি কী করবো, এটারে ধরেন এভাবে নামাইলাম, এদিকে সাদাটাকে সামনের দিকে, এটাকে এদিকে চলে আসলো, এটাকে আবার উপরে তুলে দিলাম। হ্যাঁ, তো এটাকে আবার সাইডে নিয়ে এটাকে নামাইলাম, এটাকে এরকম ঘুরায়া এরকম উঠাই দিলাম, ঠিক আছে। এই দেখেন সব সাদা, এই যে কর্নারগুলা, এই কর্নার মিলে গেছে, মিলছে তো, মানে একটা কর্নার আছে শুধু। এখন দিয়ে আরেকটা সাদার বাটন কোথায় আছে, যে এখানে নিচে আছে, এটারে এই বরাবর আনবো, এই বরাবর আনলাম। তো এই সাদাটা নিচে আছে, এটাকে সাইডে রাখতে হবে। তাহলে এটাকে সেম এভাবে নামাই দিলাম। হুম, ঘুরাই দিলাম, এটা উঠাই দিলাম, আবার এদিকে আনলাম, এদিকে আনলাম, এদিকে আনলাম, হ্যাঁ, আবার এভাবে উঠাই দিলাম, ঠিক আছে। এই যে ফার্স্ট লেয়ারটা মিলে গেছে, এই যে মিডল মিল আছে এখানে, ফার্স্ট লেয়ারে মিডল, সেকেন্ড লেয়ারের সাথে মিডল মিল আছে, সেকেন্ড লেয়ারের মিডল মিল আছে, এই যে ফার্স্ট লেয়ারটা মিলে গেছে, ঠিক আছে। এটা একটু উল্টাপাল্টা এভাবে করা যাবে না, হ্যাঁ, উল্টাপাল্টা রেখে সেকেন্ড লেয়ার কিন্তু মেলানো যাবে না, এই মিডলের সাথে আবার এটা এরকম মিল রাখতে হবে, ঠিক আছে। তো ফার্স্ট লেয়ার মিল মিলে গেছে। তো আপনারা প্রথম এই ফার্স্ট লেয়ারটা অনেকবার ট্রাই করবেন, অনেকবার ট্রাই করার পরে সেকেন্ড লেয়ার মেলানোর চেষ্টা করবেন, ঠিক আছে। আপনারা দশ পনেরো বার চেষ্টা করবেন, ফার্স্ট লেয়ারটা মিলাবেন এরকম করে বারবার, তারপর সেকেন্ড লেয়ার মেলানোর চেষ্টা করবেন। আপনাদের প্রথম অবস্থায় সেকেন্ড আর থার্ড লেয়ারে একবারে এতগুলো মেলানোর প্রয়োজন নাই, যদি করতে যান তাহলে হয়তো বা ভুলে যেতে পারেন। আগে ফার্স্ট লেয়ারটা এরকম মেলানোর চেষ্টা করবেন, যখন ফার্স্ট লেয়ার মুখস্থ হয়ে যাবে তখন সেকেন্ড লেয়ারে চলে যাবেন, ঠিক আছে। এই সেকেন্ড লেয়ারে এখন এই সূত্রটা কাজে আসবে সেকেন্ড লেয়ার থেকে। আচ্ছা, আমি ফার্স্ট লেয়ারটা নামাই দিলাম এদিকে, হ্যাঁ, একটু উপরে আনলাম। সেকেন্ড লেয়ার যদি মিলাতে হয় তাহলে ধরেন এই যে ইয়েলো যে এই যে উপরের যে মিডল সাইডগুলোতে ইয়েলো আছে এগুলো বাদ দিয়ে অন্য একটা গুটি রাখতে হবে, যে যেমন এই যে রেড আছে এখানে, রেড কোন পাশে আছে সেই পাশে ধরেন গেলাম, হুম গেলাম। তো রেডের উপরে কি আছে, এই যে রেড, এই মিডলটা রেডের উপরে আছে ব্লু, ব্লু কালারটা হচ্ছে লেফট সাইডে আছে। তাহলে আমার এখন লেফটের সূত্র দিতে হবে, যে এই লেফটের সূত্র, ঠিক আছে। লেফটের সূত্র দিলাম, এই যে যেহেতু আপ ড্যাশ হচ্ছে উপরে আছে যে, তাহলে ইনভার্স you মানে আপ, তাহলে এটা হচ্ছে আপ, এদিকে দিলে হবে আপ আর এদিকে দিলে হবে ইনভার্স, ঠিক আছে। আমরা কিন্তু সাইড কিন্তু এখন চেঞ্জ করবো না, ঠিক এভাবেই ধরবো, উল্টা উল্টা পাল্টা আর করবো না, হ্যাঁ। এখন হচ্ছে ইনভার্স দিলাম, up inverse, left inverse, up, left, up, front, up inverse, front inverse, ঠিক আছে। এই যে দেখেন এটা এই যে সূত্র রাইট সাইডের সূত্র দিলাম, আমাদের এখন মিলছে কিনা এটা পুরোপুরি দেখার দরকার নাই, কিন্তু আমাদের জন্য ফার্স্ট লেয়ার দেখেন ঠিক আছে, এটা কিন্তু চেঞ্জ হয় নাই, ঠিক আছে। মিডলের সাথে সবগুলো দিক দিয়ে মিল আছে আর ফার্স্ট লেয়ারটা মিল আছে, চেঞ্জ হয় নাই। ঠিক সেমভাবে আবার দেখবো, ধরেন এখানে এই যে ইয়েলো ছাড়া একটা বাটন দেখবো, এই যে ইয়েলো ছাড়া একটা বাটন আছে এখানে, অরেঞ্জ আর ব্লু, অরেঞ্জ এখানে ব্লু, আর এ পাশে হচ্ছে ব্লু আছে, হ্যাঁ। আমরা এখন যেহেতু ব্লু ডান পাশে আছে তাহলে আমরা এখন রাইট সাইডে সূত্র দেবো, এই যে উপরেরটা রাইট, এই যে up right up inverse Right, up inverse, front inverse, up, front, ঠিক আছে? তো এ তো আমরা আবারও চেষ্টা করব। দেখেন এই পাশটা মিলে গেছে প্রায়, এই পাশটা মিলে নেই। আমরা আবারও চেষ্টা করব। এখানে ইয়েলো ছাড়া বাটন আছে কোথায়? এই যে এখানে একটা একটা বাটন আছে, এটাকে আবার এখানে আনবো। এখানে আনলে গ্রিন আছে লেফট সাইড, আবার যেহেতু লেফট সাইড এখানে লেফটে সূত্র দেবো এই যে এটা, ঠিক আছে? এই up inverse, left inverse, up, left, up, front, up inverse, front inverse, ঠিক আছে? এই যে আমরা একই সাইডে রেখে এই যে এই সাইডটা মিলছে, এই সাইডটা মিলছে, এই পাশে দুইটা মিলে নাই। আবার ইয়েলো ছাড়া একটা বাটন খুঁজবো, এখানে একটা ইয়েলো ছাড়া বাটন। আচ্ছা, তাহলে এবার ঘুরাই নেই। উপরে আছে রেডের উপরে আছে হচ্ছে আপনার গ্রিন, গ্রিন আছে ডান পাশে। এবার ডান পাশে রাইটে সূত্র দেবো যে উপরে একটা up, right, up inverse, right, up inverse, front inverse, up, front, ঠিক আছে? এই দিলাম, তো দেখি মিলছে কিনা। এই যে দেখেন সেকেন্ড লেয়ারটাও মিলে গেছে, এই যে সুন্দর সেকেন্ড লেয়ার মিলে গেছে। ফার্স্ট লেয়ারও ঠিক আছে, চেঞ্জ হয় নাই, সেকেন্ড লেয়ার মিলে গেছে, ঠিক আছে? তাহলে আপনারা এই সেকেন্ড লেয়ারটা যখন ফার্স্ট লেয়ার শিখে যাবেন তারপর সেকেন্ড লেয়ার মেলাতে চেষ্টা করবেন, ঠিক আছে? আর আমরা এটা সবসময় এই নিচের দিকে রাখবো। তাহলে এখন আসি হচ্ছে থার্ড লেয়ারে, ঠিক আছে? এই যে উপরে একটা থার্ড লেয়ারে, থার্ড লেয়ারটা মেলাতে হলে আমাদের প্রথম এই যে উপরে যেহেতু ইয়েলোটাকে আমরা মূল ধরে নিয়েছি, তাহলে ইয়েলোর এল থাকতে হবে। এটাকে দেখেন তো এল এর মতো লাগে না, এই যে এল, ঠিক আছে? আমরা এই এলটাকে উল্টা এল বানায় তারপর কাজ করতে হবে, এই যে প্লাস বানাতে হবে, ঠিক আছে? প্লাস, এই ইয়েলোর প্লাস, এভাবে ইয়েলো থাকবে, এভাবে ইয়েলো থাকবে, ওই হোয়াইটের মতো। এই হোয়াইট কিন্তু নিচে আছে, হ্যাঁ, কিন্তু নাড়াবো না, এটা নিচেই থাকবে সবসময়। এই যে প্লাস বানাবো, এরকম চারপাশে ইয়েলো থাকবে। এর এখন এল আছে, এটাকে আমরা উল্টা এল করবো। এই যে এখন তো হয়ে গেছে তো উল্টা এল, এদিকে উল্টা এল, হ্যাঁ, তাহলে উল্টা এল আছে, প্লাস বানাবো, তাই জন্য প্লাস সূত্র দিব। প্লাস সূত্র হচ্ছে যে front right up, right inverse, up inverse, front inverse, এখন হয়ে গেছে এই যে ইয়েলোর আই হয়ে গেছে। হ্যাঁ, এটাকে যদি আমরা এভাবে করে আবার প্লাসের সূত্র দেই, যতক্ষণ প্লাস না হয় ততক্ষণ প্লাসের সূত্র দিতে থাকবো। যে এই যেহেতু ইয়েলো এরকম লম্বা হয়ে গেছে, আয়ের মতো হয়ে গেছে, আমরা এটাকে এভাবে রেখে সূত্র দেওয়া যাবে না, এটাকে সবসময় যে এদিকে এদিকে শোয়াই দিয়ে তারপর সূত্র প্লাসের সূত্র দিতে হবে। এভাবে এই যে ইয়েলোর আই রেখে কিন্তু সূত্র দিলে হবে না, এটাকে এভাবে শোয়াই দিয়ে সূত্র দিতে হবে, প্লাস হবে। তাহলে আবার প্লাস সূত্র দিই, front right up, right inverse, up inverse, front inverse. এই দেখেন প্লাস হয়ে গেছে, ইয়েলো প্লাস। এই গুটিগুলো আমার দেখার দরকার নাই, হ্যাঁ, আমার শুধু এটা, এই যে প্লাস, মিডলের সাথে প্লাস, এ প্লাস, ঠিক আছে। এখন কি করতে হবে আমার, এই যে দেখেন সেকেন্ড লেয়ার ঠিক আছে, উপরের প্লাস ঠিক আছে, ফার্স্ট লেয়ার ঠিক আছে। এখন হচ্ছে মিডল, মিডল মানে হচ্ছে যে এই সাইডটা মিডল, এটা হচ্ছে মিডল সবগুলোর। এবার মিডলটা মিলাতে হবে, প্লাস ঠিকই থাকবে কিন্তু ওইটা নাড়া যাবে না। মিডল দিয়ে তো মিডল হচ্ছে যে ব্লুটা যদি এখানে আনি, এটা এই পাশে মিডল মিলছে, এই পাশে মিলছে, এই দুই পাশে মেলে নাই। আবার যদি এটাকে এখানে আনি, এ পাশে মিডল মিলছে, আর কোনো পাশে মিডল মেলে নাই, ঠিক আছে। তাহলে দেখি দুই পাশে কোনটা মিলে, রেডটা এখানে রাখলে, আর এই যে রেডটা যদি আমি এখানে রেড বরাবর রাখি, এই যে, তাহলে ব্লুটা মিলে গেছে। হ্যাঁ, ব্লু এর মিডল রেডের মিডল মিল মিল আছে। হ্যাঁ, তাহলে আমরা যে পাশটা মিল আছে, এই যে এটা হচ্ছে দুই পাশ, যদি সাইডে দুই পাশ মিল থাকলে একটা সাইডকে পিছনের দিকে রাখবো, একটা সাইডকে বাম দিকে রাখবো। বাম দিকে রেখে এখন হচ্ছে আমরা মিডলের সূত্র দিব। মিডলের সূত্র হচ্ছে যে right, right up inverse, up inverse, right inverse, up inverse, right, up inverse, right inverse, up inverse. তো মিডল মিলে গেছে, এই তো একবারে মিডল মিলে গেছে, দেখছেন সূত্রটা একবার দেওয়ার পর মিলে গেছে। অনেক সময় আপনাকে দুই তিনবারও দিতে হবে। ইয়েলো প্লাস ঠিক আছে, এইদিকে মিডল ঠিক আছে, গ্রিন রেড ব্লু অরেঞ্জ ঠিক আছে, ইয়েলো প্লাসও ঠিক আছে, ফার্স্ট লেয়ার সেকেন্ড লেয়ার সবই ঠিক আছে। এখন হচ্ছে এই কর্নারগুলো, তাহলে আমার এই চারটা কর্নার, এই যে কর্নারের সূত্র, হ্যাঁ, এই চারটা কর্নার মিলাতে হবে। মানে এই যে ধরেন এখানে রেড আছে, এখানে হচ্ছে গ্রিন আছে, তাহলে রেড আর গ্রিন, মানে এই বাটনটা এখানে আছে, উপরে তো ইয়েলো ইয়েলো থাকতে হবে, ঠিক আছে। বাটনটা এই সাইডে আছে, ঠিক ঠিক সাইডে আছে, এটাকে শুধু মেলাতে হবে। ঠিক সেমভাবে রেড ব্লু এটাও জায়গা মতো আছে, হ্যাঁ, তাহলে হচ্ছে এটাও হচ্ছে এই সাইডে আছে। আর এখানে হচ্ছে গ্রিন, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে অরেঞ্জ, এটা ব্লু, এটা অরেঞ্জ, মানে এই সাইডটাও এই বাটনটাও জায়গা মতো
হচ্ছে কর্নারের সূত্র আর ব্যবহার করতে হবে না। হ্যাঁ, মানে এটা অটোমেটিক মিলে গেছে। যদি কর্নার না মিলতো তাহলে মিল না থাকতো, তাহলে আমাদের হচ্ছে এই যে এই বাটনটা এখানে রেখে যে কোনো একটা সাইডে রেখে এই কালারগুলা এক মানে এই দুইটা কালার এইভাবে রেখে ধরেন এই দুইটা কালার এখানে আনতে হতো, হ্যাঁ, কর্নারের সূত্র ব্যবহার করে। তাহলে যেহেতু মিল আছে তাহলে ফিনিশিংয়ের সূত্র দিয়ে দেব। ফিনিশিংয়ের সূত্র যদি দিতে যাই তাহলে আমরা এভাবেই ধরবো, এটাকে নাড়বো না। হচ্ছে right inverse, down inverse, right down, এটা কিন্তু নাড়বো না, ইয়েলো উপরে না আসা পর্যন্ত এভাবেই বারবার সূত্র ইউজ করতে থাকবো। হ্যাঁ, right inverse, down inverse, right down, যে সেটটা মিলছে তো এটাকে এভাবে ঘুরাই দিব, তারপরে এবার এটা মিল মিলাবো, এখানে উপরে ইয়েলো আনবো, right inverse, down inverse, right down, right inverse, down inverse, right down, right inverse, down inverse,
right down, right inverse, down inverse, right down, এটা মিলে গেছে। এটাকে এখন এদিকে ঘুরাবো, এবার এটা মিলাবো, উপরে ইয়েলো আনবো, সেম সূত্র, right inverse, down inverse, right down, right inverse, down inverse, right down, right inverse, down inverse, right down, right inverse, down inverse, right down. এটাকে আবার এখানে আনবো, এই যে আবার right inverse, down inverse, right down, এক দুই তিন চার, ঠিক আছে, দেখেন মিলে গেল। ঠিক এভাবে মেলাতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের হচ্ছে এখানে কর্নারের সূত্রটা দেখাইতে পারে নাই, কারণ কর্নারটা আসলে মিলে মেলানোর সাথে সাথে এরকম হয়, অনেক সময় আপনি একটা মিলাতে গেলে আরেকটা অটোমেটিকলি মিলে যায়, তাহলে ওইটা অটোমেটিকলি মিলে গেছে, ঠিক আছে। তো আসলে অনেক সময় লাগলো, সময় লাগলো, এটা হচ্ছে সময় নিয়ে শিখতে হবে। এভাবেই আপনার বারবার চেষ্টা করে যাবেন। প্রথম ফার্স্ট লেয়ার, তারপর সেকেন্ড লেয়ার, সেকেন্ড লেয়ার যখন বারবার চেষ্টা করবেন তারপর থার্ড লেয়ারে আসবেন। হ্যাঁ, ধন্যবাদ সকলকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা চাইলে এভাবে এই খাতার মধ্যে ছোট্ট একটা পেটের মধ্যে
আচ্ছা, ভিডিওটা করার সময় এই আর এর উপরের ইনভার্সের এই চিহ্নটা হচ্ছে স্পষ্ট বোঝা যায়নি, কলমের দাগটা কম পড়ছিল, তাই একটু এটা একটু দিয়ে নেবেন। ধন্যবাদ।
এভাবে সূত্রটা লিখে নিতে পারেন। হ্যাঁ, সূত্রটা লিখে নিয়ে তারপর রুবিক্স কিউবটা একবার ভিডিও দেখবেন ফার্স্ট লেয়ারের, ওইটা মেলাবেন, তারপর হচ্ছে সেকেন্ড লেয়ারেরটা দেখবেন মিলাবেন, তারপর থার্ড লেয়ার মিলাবেন, ঠিক আছে। ধন্যবাদ।
আচ্ছা, তখন তো হচ্ছে আপনাদেরকে কর্নার মেলানোর সূত্রটা দেখাইতে পারি নাই, ঠিক আছে। হ্যাঁ, এই যে কর্নার মেলানোর সূত্র আমি এটা আবার করেছি, তাও এখন কর্নারের সূত্রটা ইউজ করব। হ্যাঁ, যেভাবে কর্নার সূত্র ব্যবহার করবেন। এই যে দেখেন হচ্ছে বাটন গুটিগুলো দেখি, এই যে blue blue red red yellow, হ্যাঁ তিন টাকা, একটা দুইটা তিনটা কালার এই সাইডে আছে। হ্যাঁ, এটা এখানে থাকবে, এখানে হচ্ছে মিল নাই, এটার সাথে এটা, এটার সাথে এটা, তো এটা মিল থাকলে মিল থাকলে কি না থাকলে কি, কিন্তু এই দুইটা মিল নাই। হুম, এটাও এটার সাথে এটা, এটার সাথে মিল নাই, ঠিক আছে। তাহলে ধরেন যেটা মিল আছে এটা যে কোনো এক পাশে রাখলেই হবে। তাহলে গুটিটা এখানে আছে, এটা এখানে রাখলাম, রাইখা কর্নার সূত্র দিলাম, left inverse up right up inverse left up right inverse up inverse. আসছে না, আসে নাই। আবার যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত দিতে হবে, আর দিক সরানো যাবে না। হ্যাঁ, left inverse up right up inverse left up right inverse up inverse. এটা আসছে blue blue orange orange green green orange orange green green red red, ঠিক আছে। তাহলে গুটিগুলা জায়গা মতো আছে। এবার আবার ফিনিশিংয়ের এটা, হ্যাঁ তাহলে ফিনিশ করেই দেই, আরেকবার হয়ে যাবে, ঠিক আছে। তো এই সাইডটা সরাবেন না, হ্যাঁ এই বাটনটা একটা একটা করে মিলাতে হবে, ঠিক আছে। Right inverse down inverse right down, একবার যত পর্যন্ত না হয় ইয়েলোটা উপরে আসা পর্যন্ত দিতে হবে। Right inverse down inverse right down, one two three four one two three four. হ্যাঁ, এটা আছে, এটাকে এবার সরে দিলাম, one two three four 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 one two three four, মিলছে। এটা আবার এটাকে এভাবে ঘুরাবো, হ্যাঁ এভাবে কিন্তু আর নাড়ানো যাবে না। আবার ওই ফিনিশিংয়ের সূত্র one two three four one two three four, হ্যাঁ এই দেখেন মিলে গেছে। কংগ্রাচুলেশন। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে এটা ডাউনলোড করে রেখে দিতে পারেন, আর লাইক করে দিতে পারেন।
ধন্যবাদ আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য, ধন্যবাদ।